গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডি এর নতুন করে নোটিফিকেশান, আবার ফর্ম ফিল আপ এগুলো শুরু হতে চলেছে। তোমরা জানো যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী প্রায় আট থেকে সাড়ে আট হাজার মতন গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের নিয়োগ হতে চলেছে এবং এই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া নবম, দশম, একাদশ, দ্বাদশ এই দুটো পরীক্ষার সাথে স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষারও নিয়োগ টোটালটা মিলে সম্পন্ন করতে হবে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে। তোমরা ইতিমধ্যেই জানো যে নবম দশমের পরীক্ষার ডেট ঘোষিত হয়ে গেছে এবং এই পরীক্ষা হবে সাতই সেপ্টেম্বর, নবম দশম এবং একাদশ দ্বাদশ চোদ্দোই সেপ্টেম্বর হবে। এবং গ্রুপ সি গ্রুপ ডি তার নোটিফিকেশান যে সেই পরীক্ষাটা হতে চলেছে তার একটা প্রাথমিক নোটিফিকেশান সেটা কিন্তু পাবলিশড হয়েছে। পরীক্ষা তোমাদের খুব শীঘ্রই হবে, নভেম্বরে অক্টোবরে পরীক্ষা হবে এবং নভেম্বরে রেজাল্ট আউট করে ডিসেম্বরের মধ্যে স্কুল টিচারদের সঙ্গে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডিরও নিয়োগটা সম্পন্ন হবে। এখন এত শর্ট টাইমের মধ্যে একটা নিয়োগ প্রক্রিয়া এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে দু হাজার ছাব্বিশ সাল থেকে রাজ্যে নতুন করে একটা পে কমিশন বসতে চলেছে। আর একটা পে কমিশন বসা মানে মাইনেটা হিউজ পরিমাণ বেড়ে যাওয়া। একটা সুন্দর সময়, ঠিক যে সময় তুমি চাকরিতে জয়েন করবে ঠিক সেই সময়ই মাইনেটাও বাড়ছে। এবং এত শর্ট টাইমের মধ্যে আজ পর্যন্ত রিক্রুটমেন্ট বা কোনো নিয়োগ পশ্চিমবঙ্গে হয়েছে কিনা এ বিষয়ে বড় প্রশ্নচিহ্ন আছে। হয়তোবা এটা কোর্টের অর্ডারেই সম্ভব। তাই এই সুবর্ণ সুযোগটাকে তোমরা কেউ মিস করো না, কাজে লাগাও। মাত্র এক দু মাসের পড়াশুনো তোমার জীবন থেকে বেকারত্বের তকমাটা মুছে দেবে। যারা গ্রুপ সি গ্রুপ ডিকে পাখির চোখ করে পড়তে চাও, অর্থাৎ যাদের বিএড নেই, যাদের ডিএলএড নেই, যারা প্রাইমারিতে আপার প্রাইমারিতে নবম দশম একাদশ দ্বাদশে বসতে পারছো না, তাদের জন্য যে সুযোগটা সেটা তো WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডি। আগে সেই সুযোগটা কাজে লাগাও। চাকরি পাও, ভালো না লাগলে চাকরি ছেড়ে দিয়ে অন্য চাকরিতে জয়েন করবে, কিন্তু এত শর্ট টাইমে এরকম একটা নিয়োগ এবং চাকরির শুরুতেই নতুন করে পে কমিশন, মাইনেটা হিউজ পরিমাণে বেড়ে যাওয়া, এই সুযোগটাকে মিস করলে কিন্তু জীবনে অনেকটা পস্তাতে হবে। তো যে কারণে এই ভিডিও, যারা শর্ট টাইমের মধ্যে প্রিপারেশান নিতে চাও, গ্রুপ সি গ্রুপ ডির জন্য নিজেকে তৈরি করতে চাও, তারা যোগাযোগ করো রেনবো কোচিং সেন্টারে। রেনবো কোচিং সেন্টার সরকারি চাকরির প্রস্তুতির এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘদিন পড়ানোর অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা যারা ঠিকঠাক করে প্রিপারেশান নেবে তারা সবাই বেরিয়ে যাবে। নতুন ব্যাচ শুরু হচ্ছে রেনবো কোচিং সেন্টার মসলন্দপুর ব্রাঞ্চে। নতুন ব্যাচ শুরু হচ্ছে বৃহস্পতিবার, এই যে বৃহস্পতিবার আসতে চলেছে, আজ সোমবার, মঙ্গল, বুধ, তারপরে বৃহস্পতিবার, দুদিন পরে সকাল দশটা থেকে, অর্থাৎ থার্সডে সকাল দশটা থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে কম্বাইন্ডে। তোমরা যারা পড়তে চাও সত্বর যোগাযোগ করো। Group C group D syllabus complete করে দেওয়া হবে এবং ঠিকঠাকভাবে যেভাবে বলবো যদি পড়াশোনা করতে পারো পাশ করে যাবে। এটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, বাই।